প্রিয় দর্শক, যখনই আমি ছাদ বাগানে কোনো ভিডিও করতে আসি এবং প্রত্যেকটা ভিডিওতে আপনারা মোরগের ডাক শুনে থাকুন। কোথায় থেকে এই মোরগের ডাক আসে চলুন সেটা আমি দেখাই। আমার পিছনে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আমার কবুতরের ঘর। সেখানে আমার মোরগ আছে দুইটা এবং মুরগি আছে দুইটা, সেটাও আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আমার কবুতরের ঘর এবং সেখানে যে মোরগ আছে মুরগি আছে সেটা দেখাবো।
এই যে শেডটা দেখছেন বাইরে, এই যে এটা আমি এটা জাল দিয়ে তৈরি করেছি। কবুতরটি অনেক সময় এটার ভিতরে থাকে, ছাড়ি না, আজকে ছেড়ে দিয়েছি। এখানে বসলে পর্যাপ্ত পরিমাণে রোদ পায়, উড়তে পারে। যারা কবুতর ঘরে পালেন, কবুতর ছাড়তে চান না, তারা এরকম জাল দিয়ে রুম করে নিতে পারেন। তাহলে কবুতর বাইরে আসলে সকালের রোদটা পাবে, উড়তে পারবে, কবুতর সুস্থ থাকবে। কয়েকদিন পরে কিন্তু শীত আসতেছে, রুমের ভিতরে কবুতরের কিন্তু ঠান্ডা লেগে যাবে। এই জন্য শীতের দিন যদি সকালবেলা কবুতরটা আপনার বাইরে বের হয়ে একটু রোদে আসে, তাহলে কিন্তু কবুতরের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খামারের ভিতরটা দেখাচ্ছি। এই যে আমার এই যে শেডটা আমি তৈরি করেছি, এই শেডটা আছে আপনার পনেরো ফিট পাশে, একত্রিশ ফিট লম্বা। শেডটা তৈরি করেছি আমি। এটা ধরতে পারেন আমার কবুতর কিন্তু আসলে অনেকেই শখের জন্য কবুতর ভালো লাগে, শখের জন্য কিন্তু কবুতরের খামার করে। আমিও শখে শখেই করে ফেলেছি এটা।
তো বন্ধুরা, আমার কবুতরের খামারটা তো দেখালাম আপনাদেরকে। যদি কারো কোনো উত্তম সাজেস্ট থাকে, কারো যদি উত্তম কোনো পরামর্শ থাকে, তো কমেন্টসে আমাকে পরামর্শ দেয়া দিতে পারেন কিভাবে আরও সুন্দর করে কবুতর পালন করা যায়। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে পথ চলুন।
কবুতর কিন্তু।